হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সো বন্ধুরা, এখন সকালবেলা আর আমার গোপাল সোনাকে সেবা দেব। তো অনেক দিন গোপাল সোনাকে আমি সেবা দিইনি, মানে সেবা দিয়েছি, ওর কোনো ভিডিও তোমাদের সামনে তুলে ধরিনি। তো ভাবলাম আজকে গোপাল সোনা গোপাল সোনাকে তোমাদের সামনে নিয়ে আসি। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার গোপাল সোনা খুব ভালো আছে। আর ভিডিওটা কে কোথার থেকে দেখছো সেটা অবশ্যই লিখবে, তাহলে আমার গোপাল সোনা জানতে পারবে যে তার ভিডিও কতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে। তো চলো, গোপাল সোনার খাবার শেষ হয়ে গেছিলো, বিস্কুট নিয়ে এসেছি, সাথে চকলেট নিয়ে এসেছি, আর নকুনদানাও শেষ হয়ে গেছিলো। তো গোপাল সোনা এখন ঘুমোচ্ছে। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমার বিস্কুট ঢালা হয়ে গেছে, এখন আমি গোপাল সোনাকে ঘুম থেকে ওঠাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গোপাল সোনা, তুমি কেমন আছো সবাইকে বলে দাও, আর তোমার ফ্রেন্ডরা কেমন আছে তুমি তাদের কাছ থেকে শুনে নাও যে তারা কেমন আছে। তো দেখো গোপাল সোনা ঘুম থেকে উঠে গেছে মিষ্টি মিষ্টি মুখ নিয়ে। তো সবাইকে সবাই গোপাল সোনাকে বলো যে তোমরা কেমন আছো না আছো। আমার গোপাল সোনা খুব ভালো আছে, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমার গোপাল সোনা আরও ভালো আছে। তো চলো বিছানাটা এখন তুলে নিয়ে জায়গাটা এখন পরিষ্কার করে দিই, তারপরে গোপাল সোনাকে আমি খেতে দেবো। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার গোপাল সোনাকে পুরোপুরি সাজানো হয়ে গেছে। তো কেমন লাগছে গোপাল সোনাকে এখন কমেন্টে তোমরা সবাই জানিও। আর এবার আমি খেতে দেবো গোপাল সোনাকে, আর স্নান করাবো পরে, যেহেতু সকালবেলা এখন ঘুম থেকে উঠাচ্ছি। এত সকালে গোপাল সোনাকে স্নান করাই না, কারণ স্নান করাই তোমার ওই এগারোটা সাড়ে এগারোটা কি বারোটা এরকম সময় করে স্নান করাই। তো এখন খেতে দেবো, তো বিস্কুট খেতে দেবো সকালবেলা, আর সাথে জল দেবো। তো কী বলো তো বন্ধুরা, মানে অনেককে দেখেছি যে দুধ দেয় সকালবেলা, বাট আমাদের এখানে সকালবেলা দুধ পাওয়াটা খুব মুশকিল। তার জন্য আমি জল বিস্কুট দিই, তুলসী পাতা দিই আর কি, যেটা আমি অন্যদের ভিডিওতে দেখেছি যে গোপাল সোনাকে এই জিনিসটা দেওয়া যায়। তো তার জন্য আমি সকালবেলা এই জিনিসটা দিই, দুপুরবেলা হয়তো অন্য কিছু দিই। তো যাই হোক বন্ধুরা, এখন গোপাল সোনাকে আমি খেতে দেবো, আর তার খেতে দেওয়ার আগে ভোগের আরতি করে নেব। তারপরে গোপাল সোনাকে খাওয়ার পর বাকি ঠাকুরদের আমি পুজো দেবো। কারণ একটা দিদিভাই এর আগের একটা ভিডিওতে আমাকে, দিদিভাই না দাদাভাই সেটা সঠিক আমি বলতে পারছি না, মানে ভিডিওটা কে দেখেছে সেটা আমি বলতে পারছি না, তো সে যাই হোক, তো উনি আমাকে কমেন্ট করেছিলেন যে গোপাল সোনাকে আগে তুমি সেবা দেবে, তারপরে বাকি ঠাকুরদের পুজো দেবে, কারণ গোপাল সোনা ছোটো যেহেতু, উনি সেইভাবেই আমাকে বলেছিলেন। তো তার জন্য বন্ধুরা আমি গোপাল সোনাকে আগে সেবা দিয়ে বাকি ঠাকুরদের পুজো দেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কোথাও যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি কিন্তু পুজো আজায় পারফেক্ট নই খুব একটা। আমি সদ্য সদ্য পুজো আজা করছি, করছি বলতে কি পুজো আজা করতাম, বাট ভিডিও আর কি সদ্য সদ্য করছি। তো যদি কারোর মনে হয় যে এই জায়গাটা একটু ভুল হয়েছে, তো প্লিজ আমাকে কমেন্ট করে বলবে, আমি কোনো রকম খারাপ মাইন্ডে নেব না, আমি সেটাকে শোধরানোর চেষ্টা করব। যেমন একটা দিদিভাই আমাকে বলেছিল এর আগের ভিডিওতে, তো আমি ঠিক সেইভাবেই আর কি কাজ করেছি। তো তোমরাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
সো বন্ধুরা, আমার গোপাল সোনাকে সেবা দেওয়া হয়ে গেছে, আর তার সাথে সাথে আমি বাকি ঠাকুরদেরও সেবা দিয়ে দিয়েছি। আর এখন আমি শঙ্খ বাজিয়ে বাইরে চলে যাব। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে ঠিক কাল সকাল বারোটায়। আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও আমি রেগুলার দিতে পারছি না, তবে তোমাদের মধ্যে ভিডিও আমি শেয়ার করব। তোমরা আমায় যেভাবে সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করো। তো রাধে রাধে বন্ধুরা।